পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিতাড়িত মরদুদ শয়তান থেকে আশ্রয় চেয়ে পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করলাম।
বিতাড়িত মরদুদ শয়তান থেকে আশ্রয় চেয়ে পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করলাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি সমগ্র জাহানের প্রতিপালক।
সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি সমগ্র জাহানের প্রতিপালক।
সূরাতুল ফাতিহার প্রথম শব্দটা হলো আলহামদু।
সূরাতুল ফাতিহার প্রথম শব্দটা হলো আলহামদু।
প্রথম শব্দটা কি?
প্রথম শব্দটা কি?
আলহামদু শব্দের অর্থ হলো প্রশংসা।
আলহামদু শব্দের অর্থ হলো প্রশংসা।
আরবিতে এটাকে বলা হয় মাসদার, ইংরেজিতে বলা হয় ভার্ব,
আরবিতে এটাকে বলা হয় মাসদার, ইংরেজিতে বলা হয় ভার্ব,
শব্দমূল।
শব্দমূল।
আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা শুরুতে আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা শুরুতে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার?
সমস্ত প্রশংসা কার? আল্লাহ।
আল্লাহ।
আমরা যখন আল্লাহর শুকর আদায় করি তখন কি বলি?
আমরা যখন আল্লাহর শুকর আদায় করি তখন কি বলি?
আলহামদুলিল্লাহ। যে কোনো কাজে যখন আমরা খুশি হই তখন কি বলি?
আলহামদুলিল্লাহ। যে কোনো কাজে যখন আমরা খুশি হই তখন কি বলি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায়ের জন্য পড়তে হয়।
আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায়ের জন্য করতে হয়।
কোনো ব্যক্তি যদি আল্লাহর শুকর আদায়ের লক্ষ্যে আলহামদুলিল্লাহ বলে তার লাভ না লস?
কোনো ব্যক্তি যদি আল্লাহর শুকর আদায়ের লক্ষ্যে আলহামদুলিল্লাহ বলে তার লাভ না লস?
আলহামদুলিল্লাহ লিখতে আটটি অক্ষর।
আলহামদুলিল্লাহ লিখতে আটটি অক্ষর।
কয়টি?
কয়টি?
আটটি অক্ষর। তাফসীরের ভিতরে এসেছে, যদি কোনো ব্যক্তি আল্লাহর শুকর আদায়ের লক্ষ্যে একবার আলহামদুলিল্লাহ পাঠ করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেন।
আটটি অক্ষর। ভিতরে এসেছে, যদি কোনো ব্যক্তি আল্লাহর শুকর আদায়ের লক্ষ্যে একবার আলহামদুলিল্লাহ পাঠ করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেন।
তাহলে আলহামদুলিল্লাহ অত্যন্ত দামি একটি বাক্য।
তাহলে আলহামদুলিল্লাহ অত্যন্ত দামি একটি বাক্য।
এই বাক্য দ্বারাতে আমরা আমাদের রবের শুকর আদায় করে থাকি।
এই বাক্য দ্বারাতে আমরা আমাদের রবের শুকর আদায় করে থাকি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হাদিস শরীফের ভিতরে এরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কয়েকটা বাক্য খুবই দামি।
হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কয়েকটা বাক্য খুবই দামি।
মুসলিম শরীফের বর্ণনা দুই হাজার একশত সাঁইত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم أحب الكلام إلى الله أربعة।
মুসলিম শরীফের বর্ণনা দুই হাজার একশো সাঁইত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم أحب الكلام إلى الله أربع।
নবীজি বলেন, আল্লাহর কাছে দামি, আল্লাহর কাছে পছন্দনীয় চারটি বাক্য রয়েছে, চারটি কালাম রয়েছে।
নবীজি বলেন, আল্লাহর কাছে দামি, আল্লাহর কাছে পছন্দনীয় চারটি বাক্য রয়েছে, চারটি কালাম রয়েছে।
আল্লাহর কাছে পছন্দনীয় কয়টি কালাম?
আল্লাহর কাছে পছন্দনীয় কয়টি কালাম?
চারটি কালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয়।
চারটি কালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয়।
এক নম্বর হলো সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
এক নম্বর হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুই নম্বরে হলো আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ।
দুই নম্বরে হলো আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ।
তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, আর চার নম্বর হলো আল্লাহু আকবার।
তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, আর চার নম্বর হলো আল্লাহু আকবার।
এই চারটি কালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়।
এই চারটি কালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়।
সহিহুল জামি এক হাজার সাতশত আঠারো নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আস্তাফা মিনাল কালামি আরবাআ, আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি কালামকে নির্বাচন করেছেন।
সহিহুল জামি এক হাজার সাতশত আঠারো নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وآله وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আস্তাফা মিনাল কালামি আরবা। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি কালামকে নির্বাচন করেছেন।
আল্লাহর কাছে চারটি কালাম বড় দামি, বড় পছন্দীয়, আল্লাহ নির্বাচন করেছেন।
আল্লাহর কাছে চারটি কালাম বড় দামি, বড় পছন্দীয়, আল্লাহ নির্বাচন করেছেন।
এই জন্য নবীজি বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ কুতিবাত লাহু ইশরুনা হাসানা, কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় বিশটা নেকি লিখে দেন।
এই জন্য নবীজি বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ কুতিবাত লাহু ইশরুনা হাসানা। কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় বিশটা নেকি লিখে দেন।
সুবহানাল্লাহ। মান ক্বালা আল্লাহু আকবার মিথলা যালিক, কোন ব্যক্তি যদি আল্লাহু আকবার একবার বলে, আল্লাহ পাক তার আমল নামায় বিশটা নেকি লিখে দেন।
মান ক্বালা আল্লাহু আকবার মিসলা যালিক, কোন ব্যক্তি যদি আল্লাহু আকবার একবার বলে, আল্লাহ পাক তার আমল নামায় বিশটা নেকি লিখে দেন।
কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আল্লাহ পাক বিশটা নেকি লিখে দেন, তার আমল নামা থেকে বিশটা গুনাহ আল্লাহ পাক মুছে দেয়।
কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আল্লাহ পাক বিশটা নেকি লিখে দেন, তার আমল নামা থেকে বিশটা গুনাহ আল্লাহ পাক মুছে দেয়।
নবীজি বলেন, মান ক্বালা আলহামদুলিল্লাহ কুতিবাত লাহু সালাসুনা হাসানা, কোন ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় তিরিশটা নেকি লিখে দেন।
নবীজি বলেন, মান ক্বালা আলহামদুলিল্লাহ কুতিবাত লাহু সালাসুনা হাসানা। কোন ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় তিরিশটা নেকি লিখে দেন।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বললে কয়টা নেকি?
আলহামদুলিল্লাহ বললে কয়টা নেকি?
তিরিশটা।
তিরিশটা।
আলহামদুলিল্লাহ কয়টা?
আলহামদুলিল্লাহ কয়টা?
তিরিশটা।
তিরিশটা।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তিনটা তাসবিহ বললে কয়টা করে নেকি?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তিনটা তাসবিহ বললে কয়টা করে লিখি?
বিশটা করে। আলহামদুলিল্লাহ বললে কয়টা?
বিশটা করে। আলহামদুলিল্লাহ বললে কয়টা?
তিরিশটা নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দেন।
তিরিশটা নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দেন।
মুসলিম শরীফের বর্ণনা দুই হাজার ছয়শত পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের বর্ণনা দুই হাজার ছয়শত পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লান আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামস।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লান আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামস।
নবীজি বলেন, এই চারটা বাক্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
নবীজি বলেন, এই চারটা বাক্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ সুবহানাল্লাহ।
এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ।
যাদের উপরে সূর্য উদিত হয়, পুরা পৃথিবীর ভিতরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ বাক্য হলো এই চারটি বাক্য।
যাদের উপরে সূর্য উদিত হয়, পুরা পৃথিবীর ভিতরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ বাক্য হলো এই চারটি বাক্য।
মুসলিম শরীফের বর্ণনা
মুসলিম শরীফের বর্ণনা
এক হাজার ছয় নম্বর হাদিসের বর্ণনা।
এক হাজার ছয় নম্বর হাদিসের বর্ণনা।
বিখ্যাত সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন।
বিখ্যাত সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন।
এই হাদিসটি ধনীদের জন্য এবং গরিবদের জন্য সকলের জন্যই।
এই হাদিসটি ধনীদের জন্য এবং গরিবদের জন্য সকলের জন্যই।
যারা গরিব আছেন তারাও শুনবেন, আর যারা ধনী আছেন তারাও শুনবেন।
যারা গরিব আছেন তারাও শুনবেন, আর যারা ধনী আছেন তারাও শুনবেন।
নবীজির কাছে একদল সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাহাবা আহলুদ দুসুর বিল উজুর।
নবীজির কাছে একদল সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাহাবা আহলুদ দুসুর বিল উজুর, ওগো পয়গম্বর, টাকাওয়ালারা তো সব নেকি নিয়ে গেল, টাকাওয়ালারা সব নেকি নিয়ে গেল, আমরা গরিবরা তো পিছনে পড়ে গেলাম।
ওগো পয়গম্বর, টাকাওয়ালারা তো সব নেকি নিয়ে গেল, টাকাওয়ালারা সব নেকি নিয়ে গেল, আমরা গরিবরা তো পিছনে পড়ে গেলাম। নবীজি বললেন, কিভাবে টাকাওয়ালারা সব নেকি নিয়ে গেল?
নবীজি বললেন, কিভাবে টাকাওয়ালারা সব নেকি নিয়ে গেল?
ইউসাল্লুনা কামা নুসাল্লিন।
ইউসাল্লুনা কামা নুসাল্লিন।
গরিবরা বলেন, আমরা নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে।
গরিবরা বলেন, আমরা নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে।
সাহাবীরা বললেন, আমরাও নামাজ পড়ি, ধনীরাও নামাজ পড়ে।
সাহাবীরা বললেন, আমরাও নামাজ পড়ি, ধনীরাও নামাজ পড়ে।
নবীজি বললেন, ঠিক আছে তো, তোমরাও নামাজ পড়বা, তারাও তো নামাজ পড়বে।
নবীজি বললেন, ঠিক আছে তো, তোমরাও নামাজ পড়বা, তারাও তো নামাজ পড়বে।
সাহাবীরা বলেন, ওয়াসুমুনা কামা তাসুমুন, আমরাও রোজা রাখি, তারাও তো রোজা রাখে।
সাহাবীরা বলেন, ওয়ায়াসুমুনা কামা তাসুমুন, আমরাও রোজা রাখি, তারাও তো রোজা রাখে।
বলে, হ্যাঁ ঠিক তো আছে।
বলে, হ্যাঁ ঠিক তো আছে।
ওয়াতাসাদ্দাকুনা বিফুদুলি আমওয়ালিহিম, তাদের ধন সম্পদ বেশি থাকার কারণে তারা দান সৎকা করে, কিন্তু আমরা তো গরিব, আমরা দান সৎকা করতে পারি না।
ওয়ায়াতাসাদ্দাকুনা বিফুদুলি আমওয়ালিহিম, তাদের ধন সম্পদ বেশি থাকার কারণে তারা দান সদকা করে, কিন্তু আমরা তো গরিব, আমরা দান সদকা করতে পারি না।
সুতরাং ধনীরা সব আমল নিয়ে গেল, আমরা তো পিছনে পড়ে গেলাম।
সুতরাং ধনীরা সব আমল নিয়ে গেল, আমরা তো পিছনে পড়ে গেলাম।
নবীজির কাছে যখন দরিদ্র সাহাবীরা এই কথা বললেন, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমাদেরকে একটা আমল শিখিয়ে দেব, এই আমল যদি করতে পারো তাহলে ধনীরা দান করে সৎকা করে যা সব পাবে, তুমি এই আমল করে সেই সম পরিমাণ সওয়াব পেয়ে যাবে।
নবীজির কাছে যখন দরিদ্র সাহাবীরা এই কথা বললেন, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমাদেরকে একটা আমল শিখিয়ে দিব, এই আমল যদি করতে পারো তাহলে ধনীরা দান করে সদকা করে যা সব পাবে, তুমি এই আমল করে সেই সম পরিমাণ সওয়াব
সুবহানাল্লাহ। ধনীরা সৎকা করে যা পাইতো, আমি যে আমলটা বলে দেবি, আমলটা যদি করতে পারো সেই সম পরিমাণ সৎকার সওয়াব তোমরা পাওয়া যাবে।
ধনীরা সদকা করে যা পাইতো, আমি যে আমলটা বলে দেবি, আমলটা যদি করতে পারো সেই সম পরিমাণ সদকার সওয়াব তোমরা পাওয়া যাবে।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাইলেন গরিবদেরকে।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইলেন গরিবদেরকে, ধনীদের তুলনায় তারা ইবাদত বৃদ্ধি করার জন্য।
ধনীদের তুলনায় তারা ইবাদত বৃদ্ধি করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকাহ, তুমি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করো, আল্লাহ রাস্তায় এক টাকা সদকা দেওয়ার সওয়াব পাওয়া যাইবা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকা, তুমি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করো, আল্লাহ রাস্তায় এক টাকা সদকা দেওয়ার সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াবিকুল্লি তাকবীরাতিন সাদাকা, তুমি যদি একবার আল্লাহু আকবার বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তো সাথে সাথে তোমার আমলনামায় এক টাকা সদকা করার সওয়াব দেয়া দেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াবিকুল্লি তাকবীরাতিন সাদাকা, তুমি যদি একবার আল্লাহু আকবার বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তোমার আমলনামায় এক টাকা সদকা করার সওয়াব সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি। ওয়াবিকুল্লি তাহলিলাতিন সাদাকা, আর তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আল্লাহ পাক সাথে সাথে তোমার আমলনামায় এক টাকা সদকা করার সওয়াব দেয়া দেন।
ওয়াবিকুল্লি তাহলিলাতিন সাদাকা, আর তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আল্লাহ পাক সাথে সাথে তোমার আমলনামায় এক টাকা সদকা করার সওয়াব দেয়া দেন।
ওয়াবিকুল্লি তাহমিদাতিন সাদাকা, তুমি যদি একবার আলহামদুলিল্লাহ পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় এক টাকা সদকা করার সওয়াব দেয়া দেন।
ওয়াবিকুল্লি তাহমিদাতিন সাদাকা, তুমি যদি একবার আলহামদুলিল্লাহ পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় এক টাকা সদকা করার সওয়াব দেয়া দেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলি।
নবীজি বলেন, আরো শুনবা নাকি সদকা?
নবীজি বলেন, আরো শুনবা নাকি সদকা?
বলে হ্যাঁ বলেন।
বলে হ্যাঁ বলেন।
নবীজি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সাহাবায়ে কেরামদেরকে সদকার আরো কিছু আমল বলে দিচ্ছেন।
নবীজি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সদকার আরো কিছু আমল বলে দিচ্ছেন।
আল আমরু বিল মারুফ, তুমি মানুষের সাথে ন্যায় সঙ্গত কথা বলো, মানুষদেরকে দ্বীনের পথে দাওয়াত দাও, ভালো ভালো কথা বলো, প্রতিটা কথার বিনিময়ে আল্লাহ পাক তোমার আমল নামায় সদকার সওয়াব দিয়া দিবে।
আল আমরু বিল মারুফ, তুমি মানুষের সাথে ন্যায় সঙ্গত কথা বলো, মানুষদেরকে দ্বীনের পথে দাওয়াত দাও, ভালো ভালো কথা বলো, প্রতিটা কথার বিনিময়ে আল্লাহ পাক তোমার আমলনামায় সদকার সওয়াব দিয়া দিবে।
নবীজি বলেন, ওয়ান্নাহি আনিল মুনকার, তুমি রাস্তায় গেছো, একটা মানুষ খারাপ দিকে যাইতেছে, তুমি তাকে বাধা দাও যে ভাই এই পথে তুমি যাও না, এই পথটা বড় খারাপ।
নবীজি বলেন, ওয়ান্নাহি আনিল মুনকার, তুমি রাস্তায় গেছো, একটা মানুষ খারাপ দিকে যাইতেছে, তুমি তাকে বাধা দাও যে ভাই এই পথে তুমি যাও না, এই পথটা বড় খারাপ।
সাথে সাথে তোমার আমল নামায় আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব হতো আল্লাহ পাক সওয়াব দিয়া দেন।
সাথে সাথে তোমার আমলনামায় আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব হতো আল্লাহ
শুধু তাই নয়, নবীজি বলেন, ওফি বুদঈ আহাদিকুম সাদাকা, তোমরা যে তোমাদের হালাল স্ত্রীর সাথে মিলিত হও, এই হালাল স্ত্রীর সাথে যে মিলিত হও, এই মিলিত হওয়ার বিনিময়েও আল্লাহ পাক তোমাদের আমল নামায় সদকার সওয়াব দিয়ে দেন।
শুধু তাই নয়, নবীজি বলেন, ওয়াফি বুদঈ আহাদিকুম সাদাকা, তোমরা যে তোমাদের হালাল স্ত্রীর সাথে মিলিত হও, এই হালাল স্ত্রীর সাথে মিলিত হও, এই মিলিত হওয়ার বিনিময়েও আল্লাহ পাক তোমাদের আমলনামায় সদকার সওয়াব দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা প্রশ্ন করলেন, আয়াতি আহাদুনা শাহওয়াতান, আমরা তো আমাদের স্ত্রীর কাছে আমাদের শাহওয়াত পূরণ করার জন্য আছি, এছাড়া ভিন্ন কোনো উদ্দেশ্য থাকে না।
সাহাবীরা প্রশ্ন করলেন, আয়াতি আহাদুনা শাহওয়াতান, আমরা তো আমাদের স্ত্রীর কাছে আমাদের শাহওয়াত পূরণ করার জন্য আছি, এছাড়া ভিন্ন কোনো উদ্দেশ্য থাকে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা বলছেন, ইকুনু লাহু আজরুন, এর ভিতরেও কি সওয়াব আছে নাকি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা বলছেন, ইয়াকুনু লাহু আজরুন, এর ভিতরে কি সওয়াব আছে নাকি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, লা ওয়াদাহা ফিল হারাম, যদি তুমি এই হালাল পথে তোমার জৈবিক চাহিদা পূরণ না করে যদি হারাম পথে জৈবিক চাহিদা পূরণ করতে, তাহলে কি তোমার গুনাহ হইতো নাকি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, লা ওয়াদাহা ফিল হারাম, যদি তুমি এই হালাল পথে তোমার জৈবিক চাহিদা পূরণ না করে যদি হারাম পথে জৈবিক চাহিদা পূরণ করতে, তাহলে কি তোমার গুনাহ হইতো নাকি?
সাহাবীরা বলেন, অবশ্যই গুনাহ হইতো।
সাহাবীরা বলেন, অবশ্যই গুনাহ হইতো।
তাহলে যেহেতু হারাম পথ থেকে বেঁচে থেকে হালাল পথে তুমি তোমার জৈবিক চাহিদা পূরণ করবা, এই জন্য আল্লাহ পাক তোমার আমল নামায় সদাকার সওয়াব দেয়া দেন।
তাহলে যেহেতু হারাম পথ থেকে বেঁচে থেকে হালাল পথে তুমি তোমার জৈবিক চাহিদা পূরণ করবা, এই জন্য আল্লাহ পাক তোমার আমল নামায় সাদাকার সওয়াব দেয়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এবার গরিবরা খুশি না বেজার?
তাহলে এবার গরিবরা খুশি না বেজার?
ধনীরা দান সদকা করে টাকা পয়সা তাদের আছে দিতে পারে, কিন্তু গরিবরা দিতে পারে না।
ধনীরা দান সদকা করে টাকা পয়সা তাদের আছে দিতে পারে, কিন্তু গরিবরা দিতে পারে না।
নবীজি শিখিয়ে দিলেন, সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহু আকবার পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মানুষদেরকে ভালো কাজ ভালো কথা বলো, দিনের দাওয়াত দাও, মানুষদেরকে খারাপ পথ থেকে দূরে রাখো, তাহলে তোমাদের আমল নামায় সাদাকার সওয়াব দেয়া দেয়।
নবীজি শিখিয়ে দিলেন, সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহু আকবার পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মানুষদেরকে ভালো কাজ ভালো কথা বলো, দ্বীনের দাওয়াত দাও, মানুষদেরকে খারাপ থেকে দূরে রাখো, তাহলে তোমাদের আমল নামায় সাদাকার সওয়াব দেয়া দেয়।
আমার ভাইয়ারাম, এবার গরিব সাহাবীরা আমল পাইছে, সুন্দর আমল।
আমার ভাইয়ারা, এবার গরিব সাহাবীরা আমল পাইছে, সুন্দর আমল।
এবার ধনীদেরকে দেখাইবে না, গোপনে গোপনে আমল শুরু করে দিছে, চুপে চুপে আমল শুরু করে দিছে।
এবার ধনীদেরকে দেখাইবে না, গোপনে গোপনে আমল শুরু করে দিছে, চুপি চুপি আমল শুরু করে দিছে।
এবার ধনীরা তদন্ত লাগাইছে, এই দেখো তো গরিবরা কি আমল করে, নবী কি আবার তাদেরকে গোপন কিছু আমল দিছে নাকি?
এবার ধনীরা তদন্ত লাগাইছে, এই দেখো কি আমল করে, নবী কি আবার তাদেরকে গোপন কিছু আমল দিছে না?
তারা তো আমাদের মতন বড় লোক ছিলেন না যে একটু টাকা পয়সার মালিক হইলেই আমল শেষ, আর আমলের ধারে কাছেও আসে না।
তারা তো আমাদের মতন বড় লোক ছিলেন না, একটু টাকা পয়সার মালিক হইলেই আমল শেষ, আর আমলের ধারে কাছেও আসে না।
সাহাবায়ে কেরাম কোটিপতি ছিলেন, কিন্তু তারা আমল করতে পছন্দ করতেন।
সাহাবায়ে কেরাম কোটিপতি ছিলেন, কিন্তু তারা আমল করতে পছন্দ করতেন।
তারা খুঁজতেন কোন সময় নবীজি গোপনে কোনো আমল দিয়ে দিছে, এই আমলগুলো তারা করার জন্য পাগল পারা ছিলেন।
তারা কোন সময় নবীজি গোপনে কোন আমল দিয়ে দিছে, এই আমলগুলো তারা করার জন্য পাগল করা ছিলেন।
এই জন্য তদন্ত লাগাইছে, দেখো দরিদ্ররা গরিবরা গোপনে গোপনে কি আমল করে কিনা, এগুলো তোমরা তালাশ করে দেখো।
এই জন্য তদন্ত লাগাইছে, দেখো দরিদ্ররা গরিবরা গোপনে গোপনে কি আমল করে কিনা তোমরা তালাশ করে দেখো।
গিয়া দেখে হ, গরিবরা তো গোপনে আমল করতেছে, নবীজি তাদেরকে আমল শিখিয়ে দিছে।
গিয়া দেখি হ, গরিবরা তো গোপনে আমল করতেছে, নবীজি তাদেরকে আমল শিখিয়ে দিছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
যখন ধনীরা এই কথা শুনছে যে গরিবদেরকে নবীজি আমল শিখাইছে গোপনে, এবার ধনীরা শোনার পরে এবার ধনীরাও এই আমল শুরু করে দিছে।
ধনীরা এই কথা শুনছে যে গরিবদেরকে নবীজি আমল শিখাইছে গোপনে, এবার ধনীরা শোনার পরে এবার ধনীরাও এই আমল সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে। এবার ধনীরাও আমল শুরু করে দিছে।
এবার ধনীরাও আমল শুরু করে দিছে।
আল্লাহর পয়গম্বরের কাছে আবার সাহাবে কেরাম আরজ করলেন, ওগো পয়গম্বর, ধনীরা সদকা দেয়, আমরা সদকা দিতে পারি না, সামর্থ্য নাই।
আল্লাহর পয়গম্বরের কাছে আবার সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওগো পয়গম্বর, ধনীরা সদকা দেয়, আমরা সদকা দিতে পারি না, সামর্থ্য নাই।
আমল আমাদেরকে বলে দিয়েছেন, আমল আমরা করলাম, এখন দেখি আমাদের গোপন আমলগুলো ধনীরাও শুরু করে দিয়েছে, এখন যাইব কই?
আমল আমাদেরকে বলে দিয়েছেন, আমল আমরা করলাম, এখন দেখি আমাদের গোপন আমলগুলো ধনীরাও শুরু করে দিয়েছে, এখন যাইব কই?
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিছুই করার নাই, যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকেই দান করেন।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিছুই করার নাই, যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকেই দান করেন।
সুতরাং ধনী হওয়ার পরে যদি আমলে জিন্দেগি করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় দাম।
সুতরাং ধনী হওয়ার পরে যদি আমলে জিন্দেগি করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় দাম।